প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি তাসলিমা মজুমদার ঢাকা থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে কচুরমুখী। কচুরমুখী যে কোনো মাছ দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেরই পছন্দ কিন্তু এই কচুরমুখী। আমি এখানে কয়েক পিস মাছ নিয়ে নিলাম, রুই মাছ। হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছিলাম 5 মিনিট। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। রান্না করার রেগুলার তেল দিয়ে তেলটা গরম হয়ে আসছে, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এক সাইড হয়ে আসলে আবার উল্টিয়ে দেব। তো মাছটা আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না। তো মাছটা ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। এখানে আমি কচুরমুখিগুলো চামড়া ফেলে দিয়েছি, ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আবার পুনরায় গরম পানি দিয়ে 2-3 বার করে ধুয়ে নিব গরম পানি দিয়ে। এতে হয় যে পিছলা ভাবটা আছে, পিছলা ভাবটা চলে যায়। অনেকজনে আবার আলাদাভাবে সিদ্ধ করে পানিটা ফেলে দেয়। তো আমরা পানিটা না ফেলে দিয়ে এভাবে যদি গরম পানি দিয়ে একটু ধুয়ে নিই, পিছলা যে ভাবটা আছে ওটা চলে যায়। এখন চুলে কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সেই সাথে 1 স্পুন আদা বাটা, 2 স্পুন দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি ব্যবহার করতে হয় কচু জাতীয় রান্না করলে। দিয়ে দিব এখানে 1 স্পুনের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আমি 2 স্পুন দিয়েছি, আপনারা চাইলে কম বেশ করে দিতে পারেন, যারা জাল যে যেমন ব্যবহার করেন ওইভাবেই পছন্দ করেন। আর দিয়ে দিলাম এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিব। মাছটা এভাবে কষিয়ে নিলে রান্না করলে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। মাছগুলো কষানো হয়ে গেল। মাছগুলো উঠিয়ে এখন আমি দিয়ে দিলাম কচুরমুখিগুলো। কচুরমুখিগুলো ভালোভাবে এখন কষিয়ে নিব ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিব। যে পানিটা আছে পানিটা আমি শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে আমি এরপরে গরম পানি ব্যবহার করব। আমার প্রায় পানিটা শুকিয়ে আসছে, এখন আমি গরম পানি ব্যবহার করব। এই সময় সব সময় খেয়াল রাখবেন, এই সময় কখনোই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। ঠান্ডা পানি ব্যবহার করলে কচুরমুখিটা সিদ্ধ হবে না, শক্ত শক্ত থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ওঠে, যেহেতু এখানে কচুরমুখী লেগে যেতে পারে বা লেগে উঠতে পারে, একটু খেয়াল রাখতে হবে। এখন আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি 5-7 মিনিটের মতো রান্না করব। আমার কচুরমুখিটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। 5-7 মিনিট পর আবার ফিরে আসব। আমার কচুরমুখিটা হয়ে গেল। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। আমার কচুরমুখিটা প্রায় হয়ে গেল, এখন নামিয়ে নিব।
হয়ে গেল আমার মজাদার রেসিপি রুই মাছ দিয়ে কচুরমুখী। যে কোনো মাছ দিয়ে কচুরমুখী খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।